এখন আমরা পলওয়েল পার্কে রাঙ্গামাটি। এই তো সবাই ঢুকতেছে, সন্ধ্যা হয়ে গেছে। খুব সুন্দর না এটা? এটা এটা আমরা পলওয়েল পার্কে রাঙ্গামাটি। দেখেন মনে হচ্ছে সুড়ঙ্গ পথ, হুম সুড়ঙ্গ পথ মনে হচ্ছে। হ্যাঁ সবাই একটু হুম সুড়ঙ্গ পথ একজন বসে আছে। সে একটা কাইন্ডলি কি আসলে তুলতে গেলে অনেক কিছু। পলওয়েল পার্কে সন্ধ্যা হয়েছে, মাগরিব আজান। সবাই তো হারিয়ে গেছে মনে হয়।
আগ্রবাড়ির মধ্যে রে তোরা ওরে হঙ্কর আগ্রবাড়িতে তোরা ওরে হঙ্কর।
এই তো
সেরকম না
এই তো
দান মানুষ যায়
এখন পলওয়েল পার্কে।
হুম
দাদা আর গো মারি দাও, আমি কই না রে।
দেখেন সবাইকে,
পরিষ্কার দেখো না, পরিষ্কার লাইট করা ফান করে সেরা মধ্যে লাইট করা ফান করি এই লাইট তুলতে
হ্যাঁ।
খুব সুন্দর আছে। আমাদের স্যার কবিল স্যার ধান বানতেছে। এটা মুরগি, এগুলো ধান। সে দৃশ্য খুবই সুন্দর। এটা ঢেকির দৃশ্য, ঢেকির দৃশ্য গ্রাম বাংলার। তা তখনকার দিনে গ্রাম বাংলার ঢেকির দৃশ্য এটা। হ্যাঁ,
স্যার না উঠো তো আনা দিবে স্যার, ছবি না উঠো তো বুঝলেন। আবার একটু
পলওয়েল পার্ক, রাঙামাটি।
স্যার এখানে চড়বেন?
না না, বাচ্চারা থাকে এখানে। পলওয়েল পলওয়েল পার্কে আপনারা দেখেন মাথা ঘুরাচ্ছে রেলগাড়ি। এই বসো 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 বসো। পলওয়েল পার্ক দেখেন আপনারা। হ্যাঁ বসো, এখানে বাচ্চারা ঘুরবে। হ্যাঁ তোমার ছবি উঠাচ্ছি যে ঘোড়া রিচ দোলনা। খেমা আসেন আসেন। পলওয়েল পার্কের দৃশ্য এটা, আর সুন্দর দৃশ্য এটা সন্ধ্যাবেলায়। কি সুন্দর লেক।
ন সুন্দর ন, সুন্দর হচ্ছে, সুন্দর ন।
মান দশ না
পলার পার্কের দৃশ্য, এই দৃশ্যটা সুন্দর। এটা এটা দেখেন, তোমরা এখান থেকে একটা নেন,
ছাড়ি দিবে তো।
এখান থেকে জুতা।
আমিও তুলবো। যা যা, যখন আসছিলাম তখন তুলো। এখন না।
পলার পার্কের দৃশ্য। হুম, লাল পরে নীল পরে গুলো এদিকে
এদিকে দেখান, এদিকে।
ডেট চার্জ শেষ,
এদিকে ম্যাডাম, এদিকে।
শেষ না,
শেষ।
আমারটা আরো আছে।
এখানে সুন্দর আছে না তো?
অর্ধ তুলিলে
না না, আমি বলি আপনারা এদিকে করে দাঁড়ান না, অথবা ওখানে দাঁড়ান।
মানে এদিকে আসেন, এদিকে আসেন। এটা বাঘ দেখেন, বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার,
ও রয়্যাল বেঙ্গল টাইগার না তো লায়ন।
না লায়ন না। খুব সুন্দর লাগতেছে এখান থেকে, আসলে দৃশ্য খুব সুন্দর লাগতেছে এখান থেকে,
আমার ফোনে চার্জ নাই যায়। হ্যাঁ,
খুব সুন্দর। আসলে এখানে সন্ধ্যার দৃশ্য তো খুবই সুন্দর লাগতেছে। বিশাল এক লেক, চটপটি।
খেয়াল করেন তারা। আপনি অর্ধেক করে দিচ্ছেন কেন? এই জায়গায় দুইটা দিয়ে এখন চুপচাপ দিচ্ছেন, আবার অন্য জায়গায়।
একদিকে আগে শেষ করেন।
দেখছেন মিস্টেক করছেন, তাড়াতাড়ি করেন।
চটপটি। চলেন চলেন
অবশ্যই না দেবেন কি কে দেবেন না?
চলেন।
না কে বলে হতো না, না
হ্যাঁ, যখন আসছি,
আইসি আইসি যখন আবার হতা শুনছে
এখন তো নটা পর্যন্ত খোলা থাকবে।
আবার এই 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 মনি বেতাকে লিয়ে না বেড়ানোর এই মনি।
কখন আসে বা আসতে পারি কিনা মানুষ বিহারে মারা যাচ্ছে।
কি সুন্দর এক দৃশ্য।
মিলন আশ্চর্য গেল কই ইয়া
আর এখন আছে, এখন নাই।
সঞ্জি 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 কল্যাণী ঘোষের জুটি।
সঞ্জয় আচার্য কি কি জনপ্রিয়। ও কল্যাণী ঘোষের জুটি। আমার স্যার সেদিন আমার সঙ্গীত পরিচালনা গাইছে, আমারে ডরাই ধরছে ছোট ভাই। হ্যাঁ, কি দারুণ শিল্পী। সবার হিসেবের পরে ওনারা।
স্যার, চট্টগ্রামের একজন বিখ্যাত শিল্পী আছে প্রয়াত, তার নাম একটা রাস্তার জায়গার নামও আছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রবাল চৌধুরী রে ভাই, আরে কল যদি ফ্যান নাম জাতীয় পর্যায়ে, জাতীয় পর্যায়ে
নাম করা শিল্পী না স্বামী ন্যাশনাল পর অফিস আইন না। হ্যাঁ স্যার,
আসলে খুব সুন্দর দৃশ্য না?
আমি ধন্য হয়েছি ও গো ধন্য তোমারই প্রেমেরই জন্য।
ধন্য হয়ে হ্যাঁ কি সুন্দর গান স্বামী স্যার গান চমৎকার। শোনাবো আমি দেখছি তো রাজাকার আর কি, রাজাক ববিতা। আমি তখন এত বেশি না, ইয়ং এত গিয়েছিলাম ছোট রাজাকার ববিতা না।
এখানে আসলে রাত্রে দৃশ্যটাই সুন্দর বেশি জিনিসটা না।
এক রাত থাকতে হবে, এর একদিনে পারবেন না সব কিছু, বুঝছেন?
হুম
এইভাবে আসতে হবে।
হুম আমারটা এখনো চলতেছে, আমি এখন বেরিয়ে আছি।
আপনি বাসায় কথা বলছেন?
আমাদের কবিল স্যার বাসায়। হ্যাঁ
নেভি স্কুলে একটা ঢোকা ছিল, আমি ভুল করছি না, আমার ছাত্র ছিল, পরিচিত হয়ে ট্রান্সফার হয়েছে যে,
ও ঘুরছি,
না সময় কম তো না আসলে,
কমাই কম, ওই এক ঘন্টা লেট করছে যে এই জন্য।
হ্যাঁ এই জন্য ওই তেলের জন্য।
খুব সুন্দর একটা দৃশ্য না স্যার এটা? এখানে আসলে লেকের মাঝখানে একটা পর্যটন কেন্দ্র রাখছে, এখানে সবাই ঘুরে ঘুরে দেখতেছে। আমার আমারটা এখনো আছে ম্যাডাম, এদিকে তাকান, আমারটা এখনো আছে, চলতেছে। ছবি ছবি তোলা যাবে না আর অনেক।
এখন তো আপনাদের ছবিগুলো সুন্দর লাগতেছে।
হ্যাঁ দাঁড়া একটু দাঁড়ান, আমি আমি দিচ্ছি তো।
দেন এদিকে দেন,
না ইসি তো ওখানে বসে আছে, ও পারবে না ওখানে।
এদিকে দেন।
এই তো এই তো শেষ পর্যায়ে আমরা এখন।
স্যার আসেন।
না ওদিক থেকে ভালো আসবে না স্যার, আপনি এদিকে আসেন, এদিকে আসেন স্যার।
না আর আসবে না ছবি আর, এখন আন্ধার হয়েছে না। চেহারা পরিষ্কার হচ্ছে। ওই চার্জ নেই, ফ্ল্যাশ লাইট দেবো।
এ ভাই এবার ঠিক আছে, ভালো আসতেছে না এখন?
অল ওয়েল, হ্যাঁ অকল অল ওয়েল।
ও চলো না স্যার, খুব সুন্দর
চলেন চলেন ঝুলন্ত ব্রিজে।
বাবা ঝুলন তো একটা চলে আসলাম না,
আপনি কি লাইভে আছেন?
লাইভে আছি।
চাঁদটাকে একটু দেখাইছেন?
চাঁদ, ওই তো চাঁদ, চাঁদ মামা আকাশের উপরে। কইটা কোনটা সব কিছু দেখাচ্ছি। আসলে এক সুন্দর এক দৃশ্য না?
গাছের উপরে। এই গাছটা পাইছে কোথায় এরা?
কোনটা? ওই তো, হ্যাঁ এই
মারাত্মক গাছ
না না গাছ না, এটা সিমেন্টের ইয়া।
গাছটা এখানে নিয়ে আসছে।
এটা।
হুম খুব সুন্দর একটা দৃশ্য।
দিব্যকর স্যারের গানের অনুষ্ঠান কই? গানের অনুষ্ঠান করবো অনুষ্ঠান না?
আমি দেখে ফেলছি,
সাধারণ যা হইল।
এখন ওখানে ভালো হতো।
এখন অন্ধকার না।
নতুন একটা ঝুলন্ত ব্রিজ। তোমার সাহেব আমার বোন লই এখন তখন বেড়াই নিয়া কিয়া।
হ্যাঁ, ভয় পাচ্ছে কি হাঁটুন না।
দাঁড়ান, আমি একটু সামনে যাই, আমি একটু সামনে যাই, সামনে যাই, সামনে যাই।
এই এই মন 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 দীপঙ্কর
ওই আমি একটু সামনে যাই না, আমি একটু সামনে যাই না, দীপঙ্কর আমি একটু সামনে সামনে যাই।
সামনে
আমি সবাই ম্যাডাম একটু দাঁড়ান, আপনি দাঁড়ান। হুম,
তুমি ঘুমের ঘোরে
এসে কেন করে সত
স্বপন মাঝে
ও মাইসি ইয়া দীপঙ্কর বাবু
মনের কথা বলবে।
এখন আমরা ঝুলন্ত ব্রিজে
এই প্রণতোষে কি অনার ফোন গেছি না রণতোষ না প্রণতোষ
না,
এসে কেন করে সত দীপঙ্কর বাবু
আমরা এখন ঝুলন্ত ব্রিজে।
সত কেন করে
আসেন আসেন আসেন, ভয় পাচ্ছে ম্যাডাম আমাদের।
দীপঙ্কর বল পতঙ্গে অন ওর হই ভালো কেন আর বউর সাইড রাখো এন বেশি এন বেশি সাইড রাখো।
এগুলা কি করে যে
স্যার টানা রাখছে না লোহা দিয়া।
আছেন আমার
টানা এগুলা মানুষের
আছেন আমার ব্যারিস্টার হাইকোর্টের
ইয়া ফ্লাইওভার যেরকম করে এগুলো এরকম শক্ত করে করে না।
হুম
পাপি তিনি
এরা এরা চেকিং হয় সবসময়, চেকিং হয়।
হুম,
আগে হচ্ছে না এখানে সবসময়
মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আছেন সাই।
বোর্ডগুলো দাঁড়িয়ে আছে, অনেকগুলো বোর্ড দেখেন।
আমি অধম সাধ্য কি তার, হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই।
ম্যাডাম সব লাস্টে কেন?
মনরে হে ও হো মনরে, পাড়া পারে থাকলে তারা
মনোরে
বঙ্গবন্ধুর কেমন যাতে আর দিদিরা।
সঙ্গে নিও গাড়ি ভাড়া, পাড়া পারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া। জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টর, আমি পাপি তিনি জামিনদার।
ও আসেন আসেন। ও একটা মঞ্চ আছে, ও এত টিউটার হয়, টিউটার এই স্যার, ওই দেখে মঞ্চ টিউটার হয়ে যায়।
হ্যাঁ, আরে প্রোগ্রাম আছে না না পিকনিক যাওয়া চাইনি।
হ্যাঁ
ন্যাচারাল ভিউ তো খুব চমৎকার ভিউ।
না, পিকনিক অনেক স্কুল আসে তো, ওরা এখানে ইয়া করে যাকে।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখি,
হুম,
কাছে দূরে যেখানে।
মানুষ কম
কম তো মানে এখন তো আসবে, শুক্রবার আসবে যে।
বেশি দেখি এখন এখন বছর বাসু বিষয়
হুম,
তো কত করে? শুধু একশো টাকা। দুইটা। এগুলো কি?
এই তো এখানে বসে আছে।
স্যার মাঝখানে দিয়ে না দুজন অনে মাঝখানে
স্যার আইয়েন অনেক মাঝখানে থাকবেন।
অনে মাঝখানে আনা দুজন দূরে।
ও এটা অনেক সুন্দর হয়েছে। লাভ পাতা লাভ
ক্লোজ ক্লোজ মারন, হ্যাঁ মারন, হুক্কা মারন,
মারান
এই কিরণ মারো,
মারতেছি তো, মারতেছি এই তো
হুক্কা মারন, লাভ মারন। নয় তো লাভই আমি পড়বি তো নয় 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 কেন
ওই অনসারন না।
লাভই ভাই আই জিতনর
লাভ পুরো নাও।
দেখে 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 বাবু তুমি একটু সরো সরো তুমি সরো।
ভালোবাসার সুজ্ঞাতা। ওই এটা পরে দেখিয়েন একটু,
ঠিক আছে স্যার আপনি দাঁড়াবেন
অনেক লাগবে।
না স্যার।
এই লেখাটা একটু পরে দেখিয়েন তো।
হ্যাঁ ঠিক আছে
কি বলছে এখানে? Apple apple.
অসুবিধা নাই। আর তো তুলি আর তুলি না, আই ব্যাক এক বাবু তুলি আর তুলি তো আর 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 তুলি তো আর তুলি ফেলাই
আজকে এতটুকুই রইল।
লাভ ডলার। এই।
আচ্ছা।